নমস্কার বন্ধুরা, ind news bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত।
যাদের চাষের জমি নষ্ট হয়ে গেছে সেই কৃষকদের টাকা পাবেন। ক্রপ ইন্স্যুরেন্সের টাকা আপনাকে দিতে হবে না, আপনারা।
শস্য বীমা প্রকল্পের টাকা ইতিমধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটার পোস্টের মাধ্যমে, এমনকি ফেসবুকে পোস্ট করে তিনি জানিয়ে দিয়েছেন যে শস্য বীমা প্রকল্পে উনি কিন্তু অর্থ বরাদ্দ করেছেন। বাংলা শস্য বীমা প্রকল্পে 2024 সালে খারিফ সিজনের ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 8ই জানুয়ারি পোস্টের মাধ্যমে কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন 9 লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে 350 কোটি টাকা ট্রান্সফার করা হচ্ছে। উনি কিন্তু ফসলের ক্ষতিপূরণ বাবদ এই টাকাটি ট্রান্সফার করেছেন সমস্ত কৃষকদের জন্য। ইতিমধ্যে অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে শস্য বীমা প্রকল্পের টাকাটি ঢুকে গেলেও অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত টাকাটি ট্রান্সফার হয়নি, অর্থাৎ অ্যাকাউন্টে এখনো ক্রেডিট হয়নি। তাই সমস্ত কিছু তথ্য কিন্তু আজকের ভিডিওতে জানতে চলেছেন, কারা কত টাকা পেলেন, এমনকি যারা পাননি তারা কবে পেতে চলেছেন, সব ব্যাপারের খুঁটিনাটি তথ্য কিন্তু আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন। তাই ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। আর যারা আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আবাস যোজনা প্রকল্পে আপনারা যে প্রথম কিস্তির টাকাটি পেয়েছিলেন, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু ওনার বাড়ি তৈরি করার জন্য প্রথম পর্বের কাজ কিন্তু শুরু করে দিয়েছেন। এরপরে কিন্তু সরকারের তরফ থেকে লোক গিয়ে ওনাদের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করবে, ওই জন্য কিন্তু ওনারা প্রথম ধাপের কাজটি কিন্তু শুরু করে দিয়েছেন। আপনারা নিশ্চয়ই পশ্চিম মেদিনীপুরের একটি জায়গার ছবি দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু ওনাদের প্রথম পর্বের কাজ কিন্তু শুরু করে দিয়েছেন, অর্থাৎ ভিত কাটার কাজ কিন্তু ওনাদের শুরু হয়ে গিয়েছে। এবারে চলুন বন্ধুরা শস্য বীমা প্রকল্পের তথ্যের ব্যাপারে। তো বন্ধুরা, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যদি এখনো পর্যন্ত শস্য বীমা প্রকল্পের টাকাটি না ক্রেডিট হয়ে থাকে, তাহলে কেন এখনো পর্যন্ত টাকাটি ক্রেডিট হয়নি? এমনকি স্ট্যাটাসে আপনাদের আপডেট এখনো পর্যন্ত আসেনি কেন? বা স্ট্যাটাসে আপডেট কবে থেকে আসতে শুরু করবে? চলুন একে একে আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই আপনাদের স্ক্রিনে একটা দেখাচ্ছি, দেখুন আজকেই কিন্তু শস্য বীমা প্রকল্পের টাকা একজন ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। উনি কিন্তু ওনার স্ক্রিনশটটি আমাকে ট্রান্সফার করেছেন, তাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। ইনি কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার একজন কৃষক, ওনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু শস্য বীমা প্রকল্পে টাকাটি ক্রেডিট হয়েছে, আজই কিন্তু ক্রেডিট হয়েছে, তাই কিন্তু আপনাদের সামনে প্রমাণসহ তথ্যটি তুলে ধরলাম। যদিও বা 8 তারিখ থেকে টাকাটি ট্রান্সফার করার পর্ব শুরু হয়েছে ওনার ব্যাংকের অ্যাকাউন্টে,
আজকে অর্থাৎ 18 তারিখেই কিন্তু
ওনার ব্যাংকের অ্যাকাউন্ট টাকাটি ক্রেডিট হলো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লেখা আছে your account is credited with, কত টাকা পেয়েছেন নিয়ে একটু ব্লার করে রেখেছি, কত তারিখে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, account transfer, crop insurance, available balance এত। ওনার কিন্তু পাঞ্জাব ব্যাংকে ওনার টাকাটি ক্রেডিট হয়েছে।
নিশ্চয়ই আপনারা জানেন যে ক্রপ ইন্স্যুরেন্স মানে হচ্ছে শস্য বীমা প্রকল্পের টাকা। তাই কিন্তু আপনারা স্ক্রিনশটটি দেখেই বুঝতে পেরেছেন এই কৃষক কিন্তু 2024 সালে খরিফ মরশুমের জন্য আবেদন করেছিলেন। তাই কিন্তু উনি জানুয়ারি মাসে অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসে কিন্তু শস্য বীমা প্রকল্প খরিফ মরশুমের টাকাটি কিন্তু উনি পেয়ে গেলেন। আবার অনেক কৃষক বন্ধু রয়েছেন যারা কিন্তু শস্য বীমা প্রকল্পের টাকার জন্য আবেদন করেছিলেন, উনার টাকা পেয়েছেন, অথচ উনার কিন্তু শস্য বীমা প্রকল্পের টাকাটি কম এসেছে। কেনই বা কম পেয়েছেন, এমনকি যারা পাননি তারা কবে পেতে পারেন? তো বন্ধুরা, প্রথমেই আপনাদের দেখিয়ে দিলাম যে শস্য বীমা প্রকল্পের টাকা যে ক্রেডিট হচ্ছে তার একটি তথ্য। এবারে আপনাদের জানিয়ে দিয়ে চলুন যে শস্য বীমা প্রকল্পে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকা পাননি, কেন এখনো পর্যন্ত টাকাটি ক্রেডিট হয়নি। তার আগে আপনাদের আর একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। শস্য বীমা প্রকল্পে 2024 সালে আপনারা যে খরিফ মরশুমের জন্য আবেদন করেছিলেন আপনাদের ফসলের ক্ষতি হওয়ার জন্য, তো আপনারা সবাই আবেদন করেছেন মানেই যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে শস্য বীমা প্রকল্পে সবাই টাকা পাবেন সেটা কিন্তু নয়। সরকারের পক্ষ থেকে যাদের একমাত্র ক্ষতি হয়েছে বলে নির্ধারণ করা হবে তাদেরই কিন্তু একমাত্র টাকা দেওয়া হবে, বাকিদের কিন্তু নয়। আপনাদের আরো একটি কথা জানাই, গোটা রাজ্য জুড়ে কিন্তু 65 লক্ষ কৃষক কিন্তু নতুনভাবে শস্য বীমা প্রকল্পে নাম লিখিয়েছেন। নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, 65 লক্ষ কৃষক আবেদন করেছিলেন, তার মধ্যে মাত্র 9 লক্ষ কৃষককে টাকা দেওয়ার জন্য 350 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তার মানে বাকিরা যারা আবেদন করেছিলেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ক্রেডিট হবে না। শুধুমাত্র 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে কিন্তু শস্য বীমা প্রকল্পের টাকাটি ক্রেডিট করা হবে। যাদের একমাত্র ক্ষতি হয়েছে অর্থাৎ ফসলের ক্ষতি হয়েছে তাদেরই একমাত্র টাকা দেওয়া হবে। তো আপনারা নিশ্চয়ই জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটার পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন যে 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু করা হলো। তাই বন্ধুরা, মাত্র 9 লক্ষ কৃষক কিন্তু টাকাটি পাচ্ছেন। তাই কোথায় 65 লক্ষ কৃষক আবেদন করেছিলেন আর কোথায় 9 লক্ষ কৃষককে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। তাই বুঝতে পারছেন বন্ধুরা, সবাই কিন্তু শস্য বীমা প্রকল্পের টাকা পাচ্ছেন না এই মুহূর্তে। অনেক কম সংখ্যক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু শস্য বীমা প্রকল্পের টাকাটি ক্রেডিট করা হচ্ছে। তাই বন্ধুরা বুঝতেই পারছেন, আপনি যে আবেদন করেছেন মানেই যে শস্য বীমা প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটা কিন্তু নয়। সমস্ত কৃষকরা কিন্তু টাকা পাচ্ছেন না। এবারে আপনাদের মধ্যেও আরো একটি প্রশ্ন ঘোরাঘুরি করছে নিশ্চয়ই যে আপনি কিন্তু শস্য বীমা প্রকল্পে একজন উপভোক্তা, এমনকি আপনার শস্যেরও ক্ষতি হয়েছে। আপনি প্রমাণসহ তথ্য দেখানোর সত্ত্বেও, এমনকি আবেদন করার পরেও কেন আপনাকে টাকা দেওয়া হলো না, বাকিদের কেন টাকা দেওয়া হচ্ছে? তো দেখুন বন্ধুরা, সরকার কিন্তু এ সমস্ত ব্যাপারে তদারকি করছে। সরকার যেটি মনে করছে যে এই যে সমস্ত এলাকায় ফসলের ক্ষতি হয়েছে সেই সমস্ত এলাকার কৃষকদের কিন্তু টাকাটি ট্রান্সফার করছে।
অর্থাৎ সরকারের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যে অঞ্চলে 50% জমির ফসল ক্ষতি হয়েছে সেই এলাকাকে কিন্তু ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকাটি আগে দেওয়া হবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এটা হচ্ছে সরকারের তরফ থেকে একটি নির্দেশিকা বা সরকারের একটা নিয়ম। অর্থাৎ আপনি যদি সরকারের এই নিয়মের আওতায় পড়েন তাহলে কিন্তু আপনি অবশ্যই টাকাটি পেয়েছেন বা পাবেন। অর্থাৎ আপনি যদি সরকারের এই নিয়মের আওতায় আপনার যদি এলাকাটি পড়ে, এমনকি সেই এলাকায় যদি আপনার জমিটি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি ক্ষতিপূরণ বাবদ টাকাটি পাবেন বা অবশ্যই পেয়েছেন টাকাটি। শুধুমাত্র আপনি নয়, ওই এলাকায় যদি বাকি চাষিরাও থেকে থাকেন অবশ্যই ওনারাও কিন্তু টাকাটি পাবেন। বন্ধুরা, বীমা কোম্পানির তরফ থেকে যে টাকাটি প্রদান করা হয়েছে সেই অনুপাতে 350 কোটি টাকা কিন্তু কৃষকরা পেতে চলেছেন। এবারে আপনাদের জানাই যে আপনি যে আবেদন করেছেন, আপনি আবেদন করেছেন মানেই যে আপনি টাকাটি পাবেন কি পাবেন না সেটা আপনি বুঝবেন কি করে। টাকা ট্রান্সফার করা শুরু হয়ে গেলেও অনেক বেনিফিশিয়ারি আছে যারা টাকা পেয়েছেন, অনেকে টাকা পাননি। এবারে আপনাদের বলি যে যারা টাকাটি পাননি তারা কিন্তু অবশ্যই টাকাটি পাবেন, কেননা এখন কিছু সংখ্যক কৃষকের অ্যাকাউন্টে, অর্থাৎ মাত্র 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে টাকাটি দেওয়া হবে। এটা দীর্ঘমেয়াদী প্রসেস, আপনারা নিশ্চয়ই জানেন। তাই কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করার পরে আবার কিছু উপভোক্তার অ্যাকাউন্ট ধীরে ধীরে কিন্তু টাকাটি ট্রান্সফার করা হবে। এমনকি দেখা গেছে অনেক কৃষকের কিন্তু স্ট্যাটাসে ধীরে ধীরে আপডেট আসছে, অর্থাৎ যে আপডেটটি আগে ছিল সেটা আস্তে আস্তে সেটা কিন্তু ধাপে ধাপে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ ধাপে ধাপে নতুন আপডেট আসছে। তাই বন্ধুরা, আপনারা নিয়মিত স্ট্যাটাসটি চেক করতে থাকুন, হতে পারে আপনাদের স্ট্যাটাসেও আপডেট নিশ্চয়ই এসেছে। এবারে আরেকটি কথা জানিয়ে দিই, যদি আপনার স্ট্যাটাসে দেখেন যে not reported yet এই কথাটি লেখা থাকে, তাহলে বুঝে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে শস্য বীমা প্রকল্পের টাকাটি ক্রেডিট হচ্ছে না। যদি না স্ট্যাটাসে কোনো রকম ভাবে আপডেট আসে তাহলে কিন্তু বুঝে নেবেন আপনার কিন্তু টাকাটি ক্রেডিট হচ্ছে না। এমনকি আপনাদের ক্লেমের ঘরে যদি ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট বলে এই অপশানটি আসে তাহলে বুঝে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হচ্ছে। এমনকি ইন্টিমেশন জেনারেটেড একটি নাম্বার থাকে, ধরে নিতে হবে যে আপনার কিন্তু স্ট্যাটাসে আপডেট হচ্ছে, আপনাদের কিন্তু শস্য বীমা প্রকল্পের টাকাটি ক্রেডিট হবে। তো বন্ধুরা, অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে শস্য বীমা প্রকল্পের টাকাটি ক্রেডিট হলেও অনেকের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়নি, ধীরে ধীরে টাকাটি ক্রেডিট হচ্ছে। তো সমস্ত রকমের তথ্য কিন্তু আজকের ভিডিওতে আপনাদের ধীরে ধীরে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে একটি ছোট্ট লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।